থামো, এই মুহূর্তে যা শুনবে তা তোমার হৃদয়কে শক্তি দেবে। তুমি হয়তো মনে করছো, আমি পারবো না, আমি যথেষ্ট শক্তিশালী নই। মনে রেখো, এমন অনুভূতি সবাইকে আসে, কিন্তু মহান মানুষ সেই মুহূর্তেই নিজেকে স্মরণ করায়, আমি ক্ষমতাশালী, আমি হার মানব না। মহাদেব বলেন, যে নিজের ওপর বিশ্বাস রাখে সে পৃথিবীকে জয় করতে পারে। আজ তুমি সেই মুহূর্তে পৌঁছেছ। ভয়, সন্দেহ, আতঙ্ক এসবকে কল্পনা করো যেন নদীর ঢেউ। যতই বড় ঢেউ হোক, তুমি স্থির থাকলে তা তোমাকে টানতে পারবে না। নিজেকে বলো, আমি শক্তিশালী, আমি অটল, আমি আমার লক্ষ্য অর্জন করব। মহাদেবের নাম উচ্চারণ করো, Om Namah Shivaya। প্রতিটি উচ্চারণে অনুভব করো কিভাবে মন হালকা হচ্ছে, সাহস বাড়ছে। শিবের মতো ধ্যান করে, ধৈর্য ধরে তুমি দেখবে নিজের ওপর বিশ্বাস ফিরে এসেছে। আজ যে চ্যালেঞ্জ তোমাকে ভয় দেখাচ্ছে তা আগামী দিনের শক্তিতে রূপান্তরিত হবে। মনে রাখো, আত্মবিশ্বাস মানেই জীবনের প্রতিটি ঝড়ে দাঁড়ানো। তুমি নিজেকে বিশ্বাস করলে পৃথিবীও তোমার দিকে মাথা নত করবে। আজ থেকে প্রতিদিন সকালে বলো, আমি পারব, আমি শক্তিশালী, আমি নিজের জীবনের নায়ক। এটাই সত্যিকারের আত্মবিশ্বাস। যদি এই বাণী তোমার মনকে শক্তি দেয়, কমেন্টে লিখো, আমি নিজের ওপর বিশ্বাস রাখি। ভিডিওটা শেয়ার করো যাদের সাহস প্রয়োজন, যেন তারাও শক্তি পায়। সাবস্ক্রাইব করো ঈশ্বরের বাণী প্রতিদিন নতুন প্রেরণা পেতে। Har Har Mahadev।